আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি M.K Zaman, ইজবিল হাসান বুকটির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের টিউটোরিয়ালের বিষয় প্রবাবিলিটি, সম্ভাবনা। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রতি বছর এই অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্টে দুই সেট প্রশ্ন আসে। এই অধ্যায়ের অঙ্কগুলি সহজ উপায়ে শেখানোর উদ্দেশ্যে ইজবিল হাসান বুকটিতে আমি সিলেবাস অনুযায়ী মাত্র 5টি ফর্মেটে ভাগ করে দিয়েছি। একজন শিক্ষার্থী যদি এই 5টি ফর্মেটে মাত্র 5টি অঙ্ক ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এই অধ্যায়ের কোনো অঙ্ক আর জটিল থাকবে না। তাই চলুন প্রথমে আমরা ফরম্যাট 5টি দেখে আসি। Format number 1, coin and dice. Format number 2, set theory and application. Format number 3, Bayes theorem. Format number 4, problem about different character. Format number 5, card and application. এবার আসলে আমরা ফরম্যাট অনুযায়ী গাণিতিক সমস্যাগুলো দেখে আসি। Format number 1, coin and dice. এই ফরম্যাটের মূল আলোচ্য বিষয় হলো কয়েন এবং ডাইস নিয়ে। সেক্ষেত্রে আমরা জানি একটি কয়েনের দুইটি পিঠ থাকে, একটি হলো হেড আর একটি হলো টেল। আর একটি ডাইসের 6টি পিঠ থাকে, 1 2 3 4 5 6 এভাবে। এবার আসলে আমরা 1 নম্বর ফরম্যাটের অঙ্কগুলি দেখে আসি। ইজবিল হাসান বুকটিতে আমি 1 নম্বর ফরম্যাটে 8টি অঙ্ক দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, যে অঙ্কগুলি বেশিরভাগ বোর্ড পরীক্ষায় এসেছে। যেমন এখানে প্রবলেম নম্বর 1, এটা বোর্ডে 3বার এসেছে। প্রবলেম নম্বর 2, এই অঙ্কটি বোর্ডে 3বার এসেছে। আর প্রবলেম নম্বর 3, এটাও বোর্ড পরীক্ষায় 2বার দেওয়া হয়েছে। পয়েন্ট নম্বর 4, এটা অনেকবার এসেছে বোর্ডে। প্রবলেম নম্বর 5, এটাও অনেকবার এসেছে, এবং 6, এটাও অনেকবার বোর্ডে পরীক্ষায় এসেছে। আর 7 এবং 8, এই মোট 8টি অঙ্ক। আপনারা এখান থেকে আমি যে কোনো একটি অথবা দুইটি অঙ্ক সমাধান করে দিলে আপনারা বাড়িতে নিজেরা বাকিগুলো করতে পারবেন। ইজবিল হাসান নোটটি সংগ্রহ করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে এখানে প্রথম 1 নম্বর ফরম্যাটে 8টি অঙ্ক দিয়েছি। 8টি অঙ্কের মধ্যে 7 নম্বর এবং 8 নম্বর এই দুইটি অঙ্ক ছিল ডাইসের অঙ্ক, আর 1 থেকে 6 পর্যন্ত এই যে ছিল ডাইসের অঙ্ক 7 এবং 8, আর 1 থেকে 6 পর্যন্ত এগুলি ছিল সবই কয়েনের অঙ্ক। তাহলে আমরা প্রথমে 1 নম্বর প্রবলেমটি সমাধান করি। তাহলে চলুন প্রবলেম নম্বর 1 দেখে আসি। প্রশ্নটি বলা হচ্ছে a fair coin is tossed 2 times. একটা ফেয়ার কয়েন দুইবার টস করা হয়েছে। কনস্ট্রাক্ট the sample space, এটা স্যাম্পল স্পেস তৈরি করতে হবে of the experiment. What is the probability of getting, এবং প্রবাবিলিটি বের করতে হবে, সম্ভাবনা দেখাতে হবে। এখানে মোট 6টি প্রশ্ন করা হয়েছে প্রবাবিলিটি। যেমন সেখানে প্রশ্ন করা হয়েছে 1 নম্বর, অল হেড, সবগুলি মাথা পড়ার সম্ভাবনা কত। অ্যাটলিস্ট ওয়ান হেড, কমপক্ষে একটি মাথা পড়ার সম্ভাবনা কত। At best one head, অর্থাৎ বড়জোর একটা মাথা পড়ার সম্ভাবনা কত। তারপরে 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে a head and a tail, একটা হেড এবং একটা লেজ পড়ার সম্ভাবনা কত।
5 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাট লিস্ট ওয়ান টেল, কমপক্ষে একটা লেজ পড়ার সম্ভাবনা কত। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে অ্যাট বেস্ট ওয়ান টেল, বড় জোর একটা লেজ পড়ার সম্ভাবনা কত। ঠিক আছে, দেখুন আমরা প্রশ্ন পড়লাম এখানে 6টি, কিন্তু প্রশ্নগুলি ভালোভাবে বোঝানোর উদ্দেশ্যে প্রথমে আমাদেরকে একটি ছক দেখাতে হবে। স্যাম্পল স্পেস, এই স্যাম্পল স্পেসে আমরা কয়েনের স্পেসটা ইনফরমেশনগুলো দেখাবো। প্রথমে আসুন, কয়েনটা আমাদের টস করতে হবে, বলা হয়েছে a fair coin is toss 2 time, দুইবার কয়েন টস করতে হবে। তাহলে স্যাম্পল স্পেসে একটি ছক তৈরি করতে হবে। এই ছকে দুই পাশে দুইবার কয়েন দেখাতে হবে। যেমন এক সাইডে আমরা একবার দেখালাম টস হেড টেল, হয় হেড পড়বে নাই টেল পড়বে। আরেকবার যদি আমরা টস করি তাহলে হয় হেড পড়বে নাই টেল পড়বে। তাহলে স্যাম্পল স্পেস এদিকে হলো হেড টেল আর এদিকে হলো কলামে আসলো হেড টেল। তা দুইবার টস। এবার আসুন ফলাফলটা গুণ করতে হবে। যেমন এখানে এইচের সাথে উপরের এইচটা গুণ করতে হবে এইচ এইচ, আবার এইচের সাথে টেল গুণ করতে হবে তাহলে এইচ টেল। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়টা দেখুন, টেলের সাথে এইচ গুণ করতে হবে টেল এইচ, টি এইচ, আর টেলের সাথে এই টেল গুণ করতে হবে তার টি টি। তাহলে আমরা দেখলাম যে এদিকে দুইটি সারির উপাদান দুইটি আর কলামের উপাদান দুইটি, তাহলে 2 2 গুণ করলে 2 দুগুণে 4, অর্থাৎ এখানে 4টি স্যাম্পল স্পেস হয়েছে। এটা আমরা গাণিতিকভাবে দেখাতে পারি এভাবে যে number of sample NS, number of sample সমান সমান, যেহেতু দুইবার টস করতে হবে 2 টু the power n, তাহলে 2 হলো কয়েনের পিঠ কয়টি, দুইটি, আর এন হলো টসের সংখ্যা, অর্থাৎ টস কয়বার করা হয়েছে দুইবার। তাই 2 টু the পাওয়ার 2 যদি দেওয়া হয় তাহলে 2-এর উপর 2 স্কোয়ার করলে আসে 4, অর্থাৎ স্যাম্পল স্পেস হলো কয়টি, 4টি। আশা করি আপনারা বুঝতে পারছেন স্যাম্পল স্পেসটি। তো এখানে স্যাম্পল স্পেস দেওয়া হয়েছে H H, H T, T H, T T. আমরা 4টি স্যাম্পল স্পেস এখানে লিখে দেখালাম যে মোট আমাদের স্যাম্পল স্পেস হলো 4টি। এবার আসুন প্রশ্ন 1 নম্বর প্রশ্ন বলা ছিল অল হেড, অর্থাৎ স্যাম্পল স্পেসের ভিতরে সবগুলো হেড পড়ার সম্ভাবনা। ঠিক আছে, দেখুন আমরা দেখলাম এখানে স্যাম্পল আছে 4টি, এর মধ্যে সবগুলি মাথা আছে, হেড আছে এক জায়গায়, মাত্র এক জায়গায়, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ আছে শুধুমাত্র সবগুলি মাথা পড়ার সম্ভাবনা। তাহলে এটাকে আমরা অ্যান্সার এইভাবে দিব যে প্রথমে আমরা লিখলাম রিকোয়ারমেন্ট 1 অল হেড, তাহলে ইভেন্ট এ, the event এ, এ নম্বর ঘটনা অল হেড সবগুলি মাথা, এতে আমাদের নাম্বার আসে মাত্র একটি জায়গা। তো আমরা এবার লিখতে পারি এন এ সমান সমান 1।
আর প্রবাবিলিটি অফ এ, অর্থাৎ এ ঘটনার সম্ভাবনা প্রবাবিলিটি দ্বারা প্রকাশ করা হয় পি। তাহলে পি এ সমান সমান উপরের অংশে যাবে এন এ আর নিচের অংশে যাবে এন এস। সেক্ষেত্রে এখানে এন এ মানে নাম্বার অফ এ ঘটনা, এখানে মোট 1, আর এন এস হলো স্যাম্পল সংখ্যা, অর্থাৎ নাম্বার অফ স্যাম্পল আমরা উপরেই দেখেছি, এন এস হলো কত? 4। তাহলে 1কে আমরা 4 দ্বারা ভাগ করলে এখানে পেয়ে যাচ্ছি 0.25, এটাই অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসুন দ্বিতীয় প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্ন করা হচ্ছে অ্যাটলিস্ট ওয়ান হেড। সেক্ষেত্রে দেখুন অ্যাটলিস্ট এবং অ্যাট বেস্ট বললে তখন অনেকগুলো অপশন থেকে যায়। ধরুন অ্যাটলিস্ট মানে কমপক্ষে, আর অ্যাট বেস্ট মানে বড় জোর এর বেশি নয়। তো অ্যাটলিস্ট ওয়ান হেড বলেছে যেহেতু, তা কমপক্ষে একটি মাথা আমরা খুঁজবো। এখন এই চারটি স্যাম্পলের মধ্যে দেখবো যে কমপক্ষে একটি মাথা কোথায় আছে। যেমন যেখানে মাথা নেই শুধু সেইটা শুধু আমরা বাদ দিতে পারি। চারটি স্পেস থেকে যদি একটা স্পেস বাদ দেওয়া হয়, বাকি তিনটি স্পেসের ভিতরে কমপক্ষে একটি করে মাথা আছে। যেমন দুইটি মাথা থাকলেও হবে, যেহেতু বলেছে কমপক্ষে একটি মাথা, অর্থাৎ দুইটা হলে কোনো সমস্যা নেই। সুতরাং 1, 2, 3 এই তিনটি জায়গা আছে যেখানে কমপক্ষে একটি করে মাথা আছে। আর একটা জায়গায় মাত্র শুধুমাত্র মাথা ছিল না, সেটা হলো টিটি আছে যেখানে। তো আমরা স্যাম্পল স্পেস পাইলাম কয়টা? তিনটা। তাহলে আসুন এবার আমরা 2 নম্বর প্রশ্নের অ্যান্সার দিই যে event B at least one head, কমপক্ষে একটি মাথা আছে এমন জায়গার সম্ভাবনা দেখাতে হবে। তাহলে এমন জায়গার সংখ্যা কয়টি? তিনটি। নাম্বার অফ বি 3, আর প্রবাবিলিটি অফ বি, সম্ভাবনা বি হলো উপরে হবে এন বি, নিচে হবে এন এস, অর্থাৎ নাম্বার অফ প্রবাবিলিটি এখানে আমরা দেখাবো number of B R number of S. সেক্ষেত্রে নাম্বার অফ বি উপরে আমরা দেখেছি 3, আর নাম্বার অফ স্যাম্পল অবশ্যই আমরা প্রথমেই লিখে রাখছিলাম, স্যাম্পল নাম্বার হলো 4, এই চারটি। তাহলে 3কে 4 দ্বারা ভাগ করলে এতে ফলাফল আসে 0.75 অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসুন 3 নাম্বার দেখিন। প্রশ্ন নাম্বার 3-এ বলা হচ্ছে অ্যাট বেস্ট ওয়ান হেড, বড় জোর একটা হেড হতে পারবে, তবে একটা না হলেও চলবে, অর্থাৎ একটার কম হলেও চলবে কিন্তু একটার বেশি হতে পারবে না, এটাকে বলে অ্যাট বেস্ট। তাহলে আসুন 3 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা দেখি। প্রথমে আমরা ছকের দিকে আসি। বড় জোর একটা মাথা, তাহলে একটা মাথা আছে এখানে আর এই জায়গাটা আছে একটি মাথা, তাহলে দুই জায়গা, আর যেখানে মাথা নেই সেটাও চলবে, তবে একটার বেশি হলে চলবে না, অর্থাৎ যেখানে এইচ এইচ আছে এটা বাদ, এই জায়গাটা বাদ দিলে চারটি ঘটনা থেকে একটি ঘটনা বাদ দিলাম, থাকলো মাত্র তিনটি ঘটনা। এই তিনটি ঘটনাই হলো আমাদের নাম্বার অফ সি, এখানে আমরা লিখলাম। তাহলে মোট সি ঘটনা আমাদের at best one head number of C সমান সমান 3, অর্থাৎ প্রবাবিলিটি অফ সি সমান সমান উপরে এনএস, উপরে লিখলাম এনসি আর নিচে লিখলাম এনএস, নাম্বার অফ স্যাম্পল। তাহলে উপরে ঘটনা মোট তিনটি আর মোট ঘটনা কত? চারটি, অর্থাৎ 3কে 4 দ্বারা ভাগ করলে 0.75 অ্যান্সার।
সেক্ষেত্রে এবার আসুন 4 নম্বর প্রশ্নটি আমরা দেখি, A head and a tail, অর্থাৎ আমাদের স্যাম্পল স্পেসে দেখাই যে a head and a tail এমন ঘটনা এখানে একটি আছে হেড টেল, আরেকটা আছে হেড টেল। তাহলে টেল হেড হেড টেল, এই দুইটা জায়গা আছে যেখানে একটি হেড আছে এবং একটি টেল আছে। তাহলে আসুন নাম্বার অফ স্যাম্পল পাইলাম আমরা এখানে প্রথমে নাম্বার অফ ডি দুইটি জায়গা পেয়েছি, তাহলে নাম্বার অফ ডি হলো 2, আর প্রবাবিলিটি অফ ডি হবে 2/4, অর্থাৎ নাম্বার অফ ডি 2 আর নাম্বার অফ স্যাম্পল হচ্ছে 4। 2কে 4 দ্বারা ভাগ করলে আসে 0.50, অর্থাৎ 0.50 এটি অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেক্ষেত্রে এরপরে আসুন 5 নাম্বার প্রশ্ন, অ্যাটলিস্ট ওয়ান টেল, কমপক্ষে একটি টেল থাকতে হবে। তাহলে যেখানে টেল নাই ওই জায়গাটা বাদ দিলেই হয়ে যাবে, অর্থাৎ টেল নাই প্রথম অংশে, এই সেইসের জায়গায় কোনো টেল নাই, আর বাকি তিন জায়গায় টেল আছে। তাহলে আমরা এন ই অর্থাৎ নাম্বার অফ ই যেটা দেখালাম, এখানে আমাদের ই ঘটনা হলো 3, আর NS number of sample আছে 4, তো 3কে দ্বারা 4 দ্বারা ভাগ করলে আসে 0.575, এটা অ্যান্সার। নেক্সট আসুন এবার 6 নম্বর প্রশ্ন, অ্যাট বেস্ট ওয়ান টেল, বড় জোর একটা লেজ একটা টেল হতে পারবে, দুইটা টেল হলে চলবে না। তাহলে দুইটা টেল যেটা আছে এটা বাদ দিলাম, চারটে ঘটনা থেকে একটি ঘটনা বাদ, তাহলে মোট ঘটনা থাকলো কয়টি? তিনটি। সেক্ষেত্রে আবারও প্রশ্ন পড়ি, অ্যাট বেস্ট ওয়ান টেল, বড় জোর একটা টেল হতে পারবে, তবে টেল না হলেও চলবে, তবে একটার বেশি নয়, একটার বেশি হতে পারবে না। তো একটার বেশি যে জায়গা আছে দুইটা টেল, এই জায়গাটা বাদ দেওয়া হলো। চারটি জায়গার থেকে একটি জায়গা বাদ দিলে তিনটি জায়গা থাকে, এই তিনটি স্যাম্পল, এটাই হলো আমাদের নাম্বার অফ এফ। তাহলে আসুন এফ ঘটনা 6 নম্বরে, তাহলে মোট টোটালি হচ্ছে ই এফ, এফ ঘটনা সেক্ষেত্রে আমাদের মোট হলো 3, তো 3কে আমরা ভাগ করলাম 4 দ্বারা, তো 3কে 4 দ্বারা ভাগ করলে 0.75, এটি অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। মোট এই 6টি প্রশ্ন ছিল। হেড টেল, এখানে কয়েন দুইবার টস করে আমরা এই স্যাম্পল স্পেস বানালাম এবং বাকি 6টি প্রশ্নের অ্যান্সার শিখলাম। সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমরা দেখি 2 নম্বর, এখানে কি বলা হচ্ছে, an unbased coin is tossed 4 times, চারবার নিক্ষেপ করা হবে, তাহলে আমাদের স্যাম্পল স্পেস কত হবে? What is the probability of getting, আর এখানে প্রশ্ন করা হয়েছে 4টি, তাহলে প্রশ্ন 4টির অ্যান্সার দেওয়ার আগে আগে আমাদের স্যাম্পল স্পেস দেখা দেবে। সেক্ষেত্রে দেখুন প্রথমে চারবার নিক্ষেপ করলে আমরা জানি একটি কয়েনের পিঠ আছে 2টি, তাহলে 2 টু the power n অর্থাৎ 2 টু the পাওয়ার 4, এখানে টস করা হয়েছে কয়বার? চারবার, তো 2 টু the পাওয়ার 4 আসলে কয়টা হয়? 16টি, 16টি স্পেস হবে।
আর যদি তিনবার টস করা হতো তাহলে 2 to the power 3, এখানে 8টি স্পেস হতো। যদি পাঁচবার নিক্ষেপ করা হতো তাহলে 2 to the power 5, এখানে 32টি স্পেস আসতো। সেক্ষেত্রে আসুন প্রথমে আমরা এখানে স্যাম্পল স্পেসটা দেখাই। দুইবার নিক্ষেপ করলে ফলাফল আসে 4টি স্পেস, তাহলে এক সাইডে দিলাম 4টি, আরেক সাইডে দিলাম এখানে 4টি, অর্থাৎ এইদিকে দুইবার নিক্ষেপ করা হয়েছে, টস করা হয়েছে, আর এইদিকে দুইবার টস করা হয়েছে। দুইবার আর দুইবার কয়বার? চারবার। এই চারবার টসের আমরা স্যাম্পল লিখলাম, তাহলে চারি চারি কত হলো? 16টি। অর্থাৎ এখানে মোট স্যাম্পল স্পেস আছে কয়টি? 16টি। তাহলে আমরা আবার গুণ করা শিখি। সেক্ষেত্রে গুণ প্রথমে এইচ এইচ, প্রথম এইচ এর সাথে গুণ হবে এইচ এইচ, তাহলে মোট কয়টি এইচ হলো? 4টি। H H H T, H H T H, H H T T, তাহলে দুইটা এইচ দুইটা টি, অর্থাৎ প্রত্যেকটি ঘরে আমাদের 4টি করে স্যাম্পল থাকবে, 4টি করে লেটার থাকবে। এই এবার আসুন দ্বিতীয় রো, এখানে আমরা গুণ করছি প্রথমে এইচ টির সাথে গুণ করবো এইচ এইচ, এইচ টির সাথে এইচ টি, এইচ টির সাথে টি এইচ, এইচ টির সাথে টি টি। দেখুন তাহলে H T into H H আর H T into H T, আবার এইচ টির সাথে টি এইচ, আবার এইচ টির সাথে টিটি, এই হলো গুণফল। এবার আসুন 3 নম্বর রো, টিএইচ এর সাথে এইচ এইচ, টিএইচ এর সাথে এইচ টি, টিএইচ এর সাথে টিএইচ আর টিএইচ এর সাথে টিটি। আশা করি বুঝতে পারছেন। এবার লাস্ট রো নাম্বার 4, টিটির সাথে আমরা এইচ এইচ গুণ করতেছি, অর্থাৎ TT H H, TT H T, TT TH আর টিটি টিটি, মোট হলো লাস্ট কলামে এখানে আসলো 4টি টি আর ফার্স্টে আসলো 4টি এইচ। প্রত্যেকটি ঘরে 4টি করে উপাদান আছে, কারণ চারবার টস করা হয়েছিল তাই। সেক্ষেত্রে স্যাম্পল স্পেসগুলো আমরা দেখলাম। এবার আসুন এই 16টি মোট ঘটনার মধ্যে আমাদের প্রশ্ন করা হচ্ছে অ্যাটলিস্ট 3 হেড। সেক্ষেত্রে 3টি কমপক্ষে মাথা আছে, 4টি মাথা হলেও চলবে, 3টি মাথা আছে এমন জায়গা, যেমন এখানে 4টি মাথা আছে এটা চলবে, 3টি মাথা আছে চলবে, এখানে 3টি মাথা আছে। তাহলে এই মোট আমাদের প্রথম ঘটনা আসলো 3টি। এবার আসুন এখানে 3টি মাথা আছে, এখানে 3টি মাথা আছে, এই মোট হলো আরও 2টি, তাহলে এদিকে গেল 3টি আর এই 2টি মোট 5টি, অর্থাৎ 5টি জায়গা আছে যেখানে কমপক্ষে যে অ্যাটলিস্ট কমপক্ষে 3টি মাথা থাকবে। তাহলে আমরা মোট ঘটনা পেয়েছি কয়টি? 5টি। স্যাম্পল স্পেস হলো 16টি, 16টির মধ্যে 5টি। তাহলে আমরা এখানে নাম্বার বের করব। প্রথমে এ ঘটনা নাম্বার হলো 5টি, আর প্রবাবিলিটি অফ এ সম্ভাবনা দেখাবো। তাহলে মোট ঘটনা 16, 16টার মধ্যে 5টি পাওয়ার সম্ভাবনা কত? 5কে 16 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ নাম্বার অফ এ উপরে থাকবে আর নাম্বার অফ স্যাম্পল নিচে থাকবে। তাহলে 5কে 16 দ্বারা ভাগ করলে যেটি আসে এটি অ্যান্সার।
আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার 2 নম্বর প্রশ্ন দেখুন, অ্যাট বেস্ট ওয়ান হেড, বড় জোর একটা হেড হতে পারবে, দুইটা হেড হলে চলবে না, আর হেড না হলেও চলবে, কিন্তু একটার বেশি নয়। তাহলে আসুন আমরা যেখানে হেড নেই সেটা দেখলাম যে এখানে আমাদের একটিও হেড নেই, এটা চলবে, আর একটি হেড আছে, একটি হেড আছে, এই তিনটা জায়গা আমাদের একটি হেড। আর এদিকে আসুন, এখানে আমরা দেখলাম একটি করে হেড আছে, তাহলে এখান থেকে আরও দুইটা জায়গা পেয়েছি, পাঁচটি জায়গা। অর্থাৎ এই যে পাঁচটি জায়গা, এই পাঁচটি জায়গায় আমাদের একটি করে হেড আছে, আরেকটা জায়গায় মোট টোটালি হেড নেই। অর্থাৎ আমাদের বলছে অ্যাট বেস্ট বড় জোর ওয়ান হেড, একটার বেশি হেড হতে পারবে না। অর্থাৎ পাঁচটি জায়গা আছে যেখানে একটির বেশি হেড নাই। তাহলে এই জায়গাকে আমরা প্রবাবিলিটি যখন বের করব তখন এই পাঁচকে ভাগ করবো 16 দ্বারা, মোট স্যাম্পল স্পেস 16। তাহলে আসুন আমরা অঙ্কটি সাজাই। প্রথম ইভেন্ট বি, ঘটনা বি, এখানে আমাদের অ্যাট বেস্ট ওয়ান হেড, তাহলে নাম্বার অফ বি আছে কয়টি? পাঁচটি। আর প্রবাবিলিটি অফ বি পাঁচকে 16 দ্বারা ভাগ করলে যেটি আসে এটাই অ্যান্সার। সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার 3 নম্বর প্রশ্নটা দেখেন, অ্যাট বেস্ট 3 হেড, বড় জোর তিনটা হেড, চারটে হেড হলে চলবে না, তাহলে চারটার কম হেড হলে চলবে। অর্থাৎ যেখানে চারটি হেড আছে ওই জায়গাটা বাদ দেওয়া হলো। তাহলে মোট 16টি ঘটনার মধ্যে একটা জায়গা বাদ দিলে 15টি ঘটনা থাকে। তাহলে 15কে 16 দ্বারা ভাগ করলে যে পার্সেন্ট আসে এটাই আমাদের অ্যান্সার। দেখুন তাহলে ঘটনা সি মোট হলো 15টি ঘটনা, এই 15টি জায়গা, তার মধ্যে আমরা প্রবাবিলিটি বের করলাম, প্রবাবিলিটি অফ সি সমান সমান NC by NS, 15/16, এটি অ্যান্সার। এবার আসুন 4 নম্বর প্রশ্ন, অ্যাট বেস্ট 2 টেল, বড় জোর দুইটা টেল হতে পারবে, তো দুইটার বেশি টেল হবে না, অর্থাৎ দুইটার বেশি টি থাকবে না এমন ঘটনা দেখুন। তাহলে দুইটার বেশি টেল টি থাকবে না, অর্থাৎ যেখানে তিনটি টি আছে ওই জায়গাটা বাদ দিতে হবে। তাহলে আমাদের তিনটি টি আছে, এখানে চারটি টি আছে, এই জায়গাগুলো আমরা বাদ দিচ্ছি, অর্থাৎ একটা জায়গা, দুইটা, তিনটা, আর এদিকে আছে চারটা, পাঁচটা। সেক্ষেত্রে তাহলে পাঁচটা জায়গা আমরা বাদ দেবো। অর্থাৎ আবারও বলি প্রশ্নটা, অ্যাট বেস্ট টু টেল, বড় জোর দুইটা টেল হতে পারবে, অর্থাৎ তিনটা বা চারটা টেল চলবে না। অর্থাৎ পাঁচটা জায়গা আছে যেখানে তিনটে এবং চারটি টেল আছে, ওই পাঁচটা জায়গা বাদ দেবো। 16টার থেকে পাঁচটা বাদ দিলে 11টা থাকবে। তা আসুন 11টা জায়গা আমরা এখানে প্রবাবিলিটি বের করি। তাহলে নাম্বার অফ ডি সমান 11, আর প্রবাবিলিটি অফ ডি 11/16, অ্যান্সার হলো 11/16, এটা ভাগ করে যা হয় এটাই অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেক্ষেত্রে তাহলে আমরা কয়েনের অঙ্ক ভালোই বুঝতে পারলাম। এবার আসুন বাকি অঙ্কগুলো আমরা এখানে দেখিয়েছি আরও অনেকগুলো। তো এবার আমরা ডাইসের অঙ্ক দেখে আসতে পারি। তো ডাইসের অঙ্ক আমরা আগামী ক্লাসে দেখব। আজকে আমরা কয়েনের আরেকটা অঙ্ক দেখি।
3 নম্বর প্রবলেমটি, an unbased coin is tossed 10 time. সেক্ষেত্রে দেখুন 10 অর্থাৎ 10 বার যদি টস করা হয় তাহলে স্যাম্পল স্পেস হবে 2 to the power 10, অর্থাৎ 2-এর উপরে 10 পাওয়ার দিলে 1024টি ঘটনা ঘটে, আর মোট স্যাম্পল স্পেস হয় 1024। তো আমরা এখানে দেখলাম যে 2 to the power 10 এখানে হলো 1024, অর্থাৎ যেখানে স্যাম্পল, এই স্যাম্পল 1024টি স্যাম্পল দেখানো একটা কাগজে সম্ভব নয়। তো আমরা এটা স্যাম্পল দেখাবো না, আমাদের স্যাম্পল দেখাতে বলাও হয়নি, শুধুমাত্র সম্ভাবনা দেখাবো। Find out the probability of getting just 3 head, শুধুমাত্র 3টি হেড আছে এমন জায়গা। সেক্ষেত্রে দেখুন 10 বার টস করলে অবশ্যই এমন কিছু জায়গা আছে, এমন একটা জায়গা আছে যেখানে 10 বার হেড পড়বে এবং 10 বার টেল পড়বে, এমন দুইটা জায়গা আছে। আর কিছু জায়গা আছে যেখানে 3টি করে হেড থাকবে আর 7টি করে টেল থাকবে। কিছু জায়গা আছে 4টি করে হেড আছে, 6টি করে টেল আছে। অর্থাৎ প্রত্যেকটা স্যাম্পল স্পেসে আমাদের 10টি করে লেটার থাকবে, head tail head tail mixed অবস্থায় থাকবে। প্রশ্ন করা হচ্ছে জাস্ট 3 হেড, আর 3টি করে হেড আছে এমন জায়গা দেখাতে হবে। তাই এই ধরনের ঘটনা ঘটলে আমাদের স্যাম্পল স্পেস দেখানো সম্ভব নয়, তবে কম্বিনেশনের সূত্রের মাধ্যমে এই আনসারগুলো করা সম্ভব। তাহলে জাস্ট 3 হেড বললে আমরা এনসি এখানে লিখতে পারি NC3 বা 10C3। যেহেতু মোট ঘটনা এখানে মোট স্যাম্পল টস করা হয়েছিল 10 বার, তাই 10, আর হেডের ঘটনা কয়টি, মোট থাকবে হেড 3টি, এই জন্য 10C3 divide by 1024, মোট ঘটনা কত 1024। তো 10C3 ক্যালকুলেটারে আপনি ক্যালকুলেশন করলে পাবেন 120। তো 120কে 1024 দ্বারা ভাগ করলে আসে 0.1172, এটাই অ্যান্সার। ঠিক আছে, এবার আসুন পরবর্তী 2 নম্বর প্রশ্ন, অ্যাটলিস্ট ওয়ান হেড, অর্থাৎ কমপক্ষে একটা হেড। কমপক্ষে একটা হেড বলা হয় তাহলে বেশি হেড হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ 2টি হেড হলেও চলবে, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, এভাবে 10টি হেড হলেও চলবে, সর্বোচ্চ হেড আছে 10টি। তাহলে আমাদের বলা হচ্ছে অ্যাটলিস্ট ওয়ান হেড, যেখানে হেড নেই সেই জায়গাটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের সম্ভাবনা চলে আসে যে কমপক্ষে একটি হেড। একটা জায়গা আছে যেখানে কোনো হেড নেই, অর্থাৎ সেখানে 10টি টি টি আছে, অর্থাৎ টেল আছে 10টি, ওই জায়গাটা বাদ দিলে বাকি সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ আমাদের মোট ঘটনা থাকবে 1023টি। তো এটা সম্ভাবনা এইভাবে আমরা বের করব। দেখুন যে যদি আমরা লিখি যে প্রথমে 10C1, 10C2, 10C3, 10C4, 10C5, এভাবে আমাদের 10 বার লিখতে হবে। 10 বার না লিখে আমরা একটা কাজ করতে পারি, যেখানে টেল না, যেখানে হেড নাই সেই জায়গাটা আমরা বাদ দিতে পারি। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে 1 হচ্ছে মোট সম্ভাবনা, এই 1 থেকে বাদ দিব যেখানে 0 হেড পড়ার সম্ভাবনা, অর্থাৎ 0 হেড আমরা বাদ দিব। তাহলে 0 হেড কোথায় আছে দেখুন পরের লাইন, জিরো হেড আছে 10C0, এমন একটা জায়গা আছে যেখানে তার মান আসলো 10C0, 0 দিলে এখানে ক্যালকুলেটরে মান আসবে 1। 1কে 1024 দ্বারা ভাগ করলে 0.00 তিনটে জিরোর পরে 9765625, এই জায়গাটা আমরা ওয়ানের থেকে বাদ দিব, অর্থাৎ মোট সম্ভাবনা 1, একের থেকে 10C0 পড়ার সম্ভাবনা বাদ দিলে অবশিষ্ট থেকে যায় 0.999। এই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ 1023টি ঘটনা, সেই ঘটনার মান আসলো 0.99। আশা করি এটা বুঝতে পারছেন। এবার 3 নম্বর আসুন, অ্যাটলিস্ট 2 হেড, কমপক্ষে দুইটা মাথা। তাহলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মাথা, সাতটা মাথা, আটটা মাথা, নয়টা মাথা, 10টা মাথা, এতগুলো মান, যেমন 10C2, 10C3, 10C4, 10C5, এভাবে না লিখে যদি আমরা দুইয়ের আগের মানগুলো, অর্থাৎ দুইয়ের আগে মান আছে 1 এবং 0, এই দুইটা মান যদি আমরা 1 থেকে বাদ দিতে পারি, আমরা জানি মোট সম্ভাবনা 1, তাহলে একের থেকে আমরা বাদ দিব 0 পড়ার সম্ভাবনা, অর্থাৎ 10C0 এবং 10C1, এই দুইটা জায়গা আমরা বাদ দিব ওয়ানের থেকে। তাহলে ওয়ানের থেকে যদি আমরা এই দুইটা জায়গা বাদ দিতে পারি, তাহলে আমাদের মোট সম্ভাবনা এসে যায়, দেখুন মোট সম্ভাবনা এভাবে আসে যে 10 বাই, এটা লসাগু করে পেয়েছি 0.9893, এটা আমাদের মান আসে। সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসুন 4 নম্বর অঙ্কটি। 4 নম্বর প্রশ্ন বলছে অ্যাটলিস্ট 3 হেড, কমপক্ষে তিনটা মাথা, কমপক্ষে তিনটা মাথা, চারটা মাথা, পাঁচটা মাথা, ছয়টা মাথা, এভাবে দেখাতে হবে 10C3, 10C4, 10C5, এভাবে অনেকগুলো না দেখিয়ে আবারও আমরা আসি 1 থেকে আমরা বাদ দিই, 3-র নিচে কি আছে 2 1 0, অর্থাৎ 10C0, 10C1, 10C2 বাদ দিলে বাকিটা মান আমাদের পেয়ে যাব। তো আসুন আমরা সেভাবে দেখিয়েছি, 1 থেকে বাদ দিয়েছি, probability of 0 head, 1 head, 2 head বাদ দিলে বাকিগুলো থেকে যায়। তাহলে 0 হেডের সম্ভাবনা কেমন? 10C0, 10C1, 10C2, নিচে সবার 1024 1024 দিয়ে ভাগ। তো 1 থেকে এই মানগুলো আগে বের করে আমরা বাদ দিয়েছি, বাদ দিয়ে 1 থেকে সরাসরি মাইনাস করে পেয়েছি 0.945। আশা করি আপনি এটা বুঝতে পারছেন। এবার আসুন last, at best 1 head, বড় জোর একটা হেড হতে পারবে। তাহলে অ্যাট বেস্ট 1 হেড, একটা হেডের বেশি নয়। এবার আর বাদ দেওয়ার প্রয়োজন নাই, কারণ একটার বেশি না যখন বলেছে তখন আমরা 1 ধরবো আর 0 ধরবো, এই দুইটার মান বের করব। তো 10C0 আর 10C1 এই দুইটার মান বের করলেই যথেষ্ট, কারণ এর বেশি আর দেখাতে হবে না। তো আসুন 5 নম্বর অঙ্কটা একটু দেখি। প্রবাবিলিটি অফ 0 হেড এবং 1 হেড, এই দুইটা সম্ভাবনা, অর্থাৎ 10C0 divide by 1024 R 10C1 divide by 1024। Calculation করে আমরা পেয়েছি 1 ডিভাইড বাই 1024 আর 10 ডিভাইড বাই 1024। লসাগু করে আমরা 11 বাই 1024 ভাগ করে দেখেছি 0.01074। এটা ছিল আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আমরা কয়েনের অঙ্ক তাহলে আজকে শেষ করতে পারি। বাকি অঙ্কগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন, বাকি অঙ্কগুলো একইভাবে দিয়েছি। আগামী ক্লাসে আমরা এখান থেকে ডাইসের অঙ্ক করাবো ইনশাল্লাহ। তো আজকে ক্লাস এখানে আমাদের শেষ হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।